আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাথা জর্জরিত টাকা পয়সেন আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেস তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও তো এক লোক এই হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেঘে আগুন সেই ইফতারি রেখে দিয়ে এসে বলে সাহস কি দোয়া করো এসব উল্টা পাল্টা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তারা তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আই বলে তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোনো দোয়া করল আগে এটা নিজের জন্য কবুল হয় ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে তার মহাম্মদামের রহম করো আমাদের দুজনের সাথে আর কারণ তাকে বললেন একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো করে বলতেছে কারণ আল্লাহর দরবারে রহমের কি কোন ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারে রহমতের কোন কমতি আছে নাই সবাইকে ইনক্লুড করতে পারতো আচ্ছা গেল দোয়া শেষে এবার সে মসশিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে এবার তো সাহাবারা রেগে মেগাগন কি এত বড় মর্শিদে নবীর মাঝখানে পেশাব সবাই উদ্ধত হচ্ছে তাকে মারতে যাবে রাসুদ ইসলাম সবাইকে সামলালেন থামানে বললেন দাঁকো ডাকো রাখো ছাড়ো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে তাকে ডিস্টার্ব করা যায় না এটা তার ক্ষতি হবে রাখো লেটিন পাস ইউরিন তাকে কাজ সারতে দাও তার সহজ পন্থী হিসেবে প্রেরিত হয়েছো তোমরা তার হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই তাহলে যেকোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতে হবে জটিল বানানো যাবে না আমরা অনেক সময় জটিল থেকে জটিল করি তখন বেদনী রাসুল ইসলামটাকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নববীর মাঝখানে পেশাব করলে এটা কি ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির ইবাদতগা এখানে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটা কি তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলল সুবহানাল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে দিয়ে জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না খেয়াল ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন

আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষদায় লুটিয়ে পড়বো আলহামদুলিল্লাহ পড়েলাম আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই শেষদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটার বা করতে পারবে না তাদের পিঠটা সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে